ক্লাস টেনদের গ্রামারে যদি প্রবলেম হয় তাহলে গ্রামারের প্রবলেমের মধ্যে আর্টিকেল প্রেপোজিশন প্রবলেম হয়, হয় না? গ্রামারের প্রবলেমের মধ্যে চেঞ্জিং অফ পার্টস অফ স্পিচের প্রবলেম হয়। তাই এই Grammar ক্লাসটা আমি প্রত্যেককে করতে বলবো যে Grammar ক্লাস টেন কিভাবে প্র্যাকটিস করবে সেটা দেখবার জন্য। দেখো আমাদের সেকেন্ড সামেটিভের কোশ্চেন ব্যাংক কমপ্লিট করে ফেলেছি আমরা। সমস্ত কিছু Grammar যা করাবো সেই ধরনের পরীক্ষায় পাবে, তার মধ্যে থেকেই পাবে। তবে হ্যাঁ, যারা অনলাইন ক্লাসেস করছো তারা তুমি চাইলে এর থেকে এক্সেস Grammar করতে পারো। যদি কোনো Grammar আটকায়, তোমাদের তো আমার WhatsApp নাম্বার দেওয়াই থাকে, তোমরা কিন্তু আমাকে সেই গ্রামারটা লিখে পাঠাবে। চলো, এই যে গ্রামারগুলো, এই গ্রামারগুলো কিন্তু তোমাদের অধিকাংশ মুখস্থ করতে হবে, কিন্তু বুঝে বুঝে। আসি না প্রথম গ্রামারটায়, the flowers have a sweet smell, মানে ফুলের আছে সুগন্ধ। তাহলে এটাকে ভার্ব করতে বলেছে। কি করতে বলেছে মানিক? ভার্ব। কি করে করব? আমরা করতে পারি দি ফ্লাওয়ার্স স্মেল সুইটলি বলতে পারি না? আমরা যদি সুইটও লিখি তাতেও সমস্যা নেই Manik. Clear? The flower smell sweet. আচ্ছা যদি বলি the flowers have না থেকে হ্যাড থাকতো, তখনও তো দা স্মেল্ট হয়ে যেত, ঠিক আছে? যদি the flower হতো তাহলে স্মেলস হতো, একটু খেয়াল রাখতে হবে। The man left the room in a hurry, এই হারির ভার্ব করতে হবে, দুভাবে করা যায়। এক হচ্ছে the man hurried hurried out of the room, এইভাবে করা যায়। Hurried out of the room এভাবে করা যায়। আবার এভাবেও করা যায়, the man hurried to leave the room, বলা যায় না? তাড়াহুড়ো করেছিল কিসের জন্য? To leave the room. কঠিন আছে কি? নেক্সট, দে অ্যাটাকড ফায়ার্সলি, এটার অ্যাডজেক্টিভ করতে হবে, মুখস্থ করতে বলেছি কিভাবে? They put up a fierce attack হয়ে গেল। অ্যাটাকটা নাউন, কেমন অ্যাটাক? ফায়ার্স অ্যাটাক, ঠিক আছে, অ্যাডজেক্টিভ হয়ে গেল। He appealed to me for mercy, কিছুই না, he made an appeal To me for mercy. হলো? আচ্ছা, Deep has soon became famous for a doctor. আমি লিখতে পারি দীপ হ্যাজ সুন, এই বিকেমের জায়গায় লিখতে পারি গেইনড, ফেমাসটা করব নাউন করতে গেলে ফেম অ্যাজ এ ডক্টর। কিছু আছে? আচ্ছা, we can not consent to your proposal, কিছুই না। We can not seek, consent যা আছে তাই, কনসেন্ট, এই টুটা বদলে যাবে ফর your proposal. কঠিন? Next, they conspired to defame us. ওমা দেখো, দে, এই কনস্পায়ারের নাউন হলো কনস্পিরেসি, তাহলে তার আগে আমাকে কি লিখতে হবে একটা? দেখো কত সোজা, they made a conspiracy to defame us. এইটুকুনি মনে রাখতে হবে। We want your guide, কিছু না, we want you to guide us. আমরা কি চাই? তুমি আমাদেরকে গাইড করো, তাই তো? হি ফেসড ফেইলিয়ার, ভার্ব করতে হবে, তাহলে হি সিম্পল ফেইলড, কঠিন। He forgot his childhood memories, তাহলে এটা অ্যাডজেক্টিভ করতে হবে, হি ওয়াজ ফরগেটফুল, কি বিষয়ে? About his childhood memories. Forgetful মানে ভুলো মন। তাহলে দশটা করলাম, আগের দিন কুড়িখানা করিয়েছি, তিরিশ এখানে আছে, আমি তোমাদেরকে নোটস প্রোভাইড করেছি তেষট্টি, তিরানব্বই, আরো সাতটা করাবো, আরো অনেক করাবো, চিন্তা নেই। এবার আসো, দেখো রোজ তো শুধু এরকম Grammar করলে হবে না, সব রকম Grammar করতে হবে। লাইট the light, এর ভয়েস চেঞ্জ কি হবে? Very good, let the light be lighted, let the light be lighted, এটা তো ভয়েস চেঞ্জ। একই রকম ভাবে যদি বলে change the voice, let the voice be change. একই রকম ভাবে যদি বলে গো টু স্কুল, না, তখন হবে you are requested বা ordered to go to school, কারণ এই ভার্বের অবজেক্ট নেই, অর্থাৎ it is an intransitive verb, অর্থাৎ যেই ভার্বের অমানিক অবজেক্ট থাকে না। অবজেক্ট মানে কি? যদি আমি ভার্বকে প্রশ্ন করি কি বা কাকে দিয়ে, তবে আমি উত্তর পাবো। যেমন আমি কি চেঞ্জ করব? ভয়েসটা। কি জ্বালাবো? লাইটটা।
কি যাব উত্তর নেই, কোথায় যাব উত্তর আছে, কাকে যাব উত্তর নেই। ক্লিয়ার? তাহলে এখানে হবে you are requested to. এরপরে Ankan said to me why do you look sad. তাহলে এখানে ন্যারেশন চেঞ্জ করতে হবে, সেইড টুর জায়গায় কি হবে? Very good, Ankan asked me, very easy. Why বসে যাবে। আচ্ছা ইউ মানে কে? আমাকে বলছে। ডু মানে প্রেজেন্ট টেন্স, বোঝা ছাড়া আর কোনো কাজ নেই, শুধু টেন্স বুঝতে হবে তো। তাহলে Ankan asked me why, you মানে কে? আই হয়ে গেল। লুকের ভি থ্রি ভি টু কি হবে? লুক, পড়ে আছে কে? স্যাড, শেষে কি? Full stop. Why I looked sad. এরপর দেখো Binoy does not know what to do, এর কম্পাউন্ড করতে বলেছে। Binoy doesn't know what to do এর কম্পাউন্ড করতে বলেছে, কি করে করি দেখো। মনে রাখবে যদি হোয়াট থাকে তাহলে কোথাও না কোথাও আমাকে সামথিং আনতে হবে। একটু মন দিয়ে, তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের মনোযোগটাই সবার আগে দেওয়া উচিত। পড়াশুনো করতে গেলে মনোযোগী হতে হয়। তুমি যেখানেই পড়তে যাচ্ছ, বাংলা পড়তে যাচ্ছ, ইংরেজি পড়তে যাচ্ছ, বিজ্ঞান পড়তে যাচ্ছ, ভূগোল পড়তে যাচ্ছ, what ever subject, তুমি সেইখানে you have to put your utmost concentration out there. আগে দরকার কনসেন্ট্রেশন, লজ্জা লাগা দরকার তোমাদের। তোমাদের এখন প্রতিদিন পাঁচ থেকে ছ ঘন্টা মিনিমাম পড়া উচিত। যদি তাই সময় না দিতে পারো, ছেড়ে দাও। আগামী দিনে ভবিষ্যতে স্বপ্ন দেখার অধিকার, ক্ষমতা, যোগ্যতা তোমাদের নেই, মোটে নেই। পড়াশুনো করো, সিম্পল জিনিস করাচ্ছি। হোয়াট থাকলে বাবু কি আনতে হয় বলেছি, জোরে বলবো সামথিং, আবার বলবো তাহলে। আচ্ছা, Binoy doesn't know what to do, তার মানে বাবু বিনয়কে তো কিছু একটা করতে হবে। তাহলে Binoy has to do something, বিনয়কে কিছু একটা করতে হবে, Binoy has to do something. ও বাবু স্যার কি করে আপনি বুঝলেন এখানে হ্যাজ আসবে? দেখো ডাজ not আছে প্রেজেন্ট টেন্স, তাই জন্য হ্যাজ লিখেছি। তাহলে Binoy has to do something, full stop. He does not know, এই হোয়াটের জায়গায় কি লিখলাম? ইট। শেষ, খুব কঠিন। এবার আমি তো স্প্লিটিং করলেন স্যার, তাহলে কম্পাউন্ড কি করে করব? কিছুই না, এন্ড লিখে দাও, ঝামেলা শেষ। এটা ছোট হাতের করে দাও, ঝামেলা শেষ। আমি এক ঢিলে দুই পাখি মেরে দিলাম। কি পাখি মারলাম? Binoy has to do something and he doesn't know it.
আচ্ছা, Jeet could not understand why Pramit failed in the exam. Simple sentence, কি করে করব? Jeet could not understand, Jeet বুঝতে পারেনি যে কেন প্রমিত ফেল করে গেছে। তাই আমি লিখতে পারি Jeet could not understand, Jeet could not understand the, এই ওয়াই মানে তো the reason, তাই তো? The reason of car? Pramit's failure, the reason of Pramit's failure. ও বন্ধু, এই যে ফেইল, এটা তো অ্যাডজেক্ট, এই ভার্ব ছিল, আমি না কি করে দিলাম? নাউন। আমি কিন্তু একাধারে দুটোই করলাম, করলাম কি না? আমি এই ফেইল ছিল ভার্ব, ফেল করলাম নাউন, আমি আবার করলাম সিম্পল সেন্টেন্সেও। চলে আসো, প্রতিদিনের গ্রামারে কিন্তু আমাদের changing of parts of speech থাকে, ভয়েস চেঞ্জ থাকে, ডিগ্রি চেঞ্জ থাকে, আমাদের আর্টিকেল প্রিপোজিশনও থাকে। We must consider dash unemployment problem. আচ্ছা, আনএমপ্লয়মেন্ট এটা কিন্তু একটা কি? নাউন। তাহলে এই আনএমপ্লয়মেন্টের আগে আমরা কি লিখতে পারি? দি আনএমপ্লয়মেন্ট প্রবলেম, বেকারত্ব একটা নির্দিষ্ট সমস্যা। মনে রাখবে আর্লিয়েস্ট এর আগে অ্যাট the earliest, ঠিক আছে, at the earliest. Pramit is the least known person in the town. Pramit খুব অল্প সংখ্যক পরিচিত, কোথায়? আমাদের এখানে। তাহলে Pramit is the least known person in the town. আমি পজিটিভ করব, no other person in the town, in the town এবার is as little known. এই লিয়েস্ট এর পজিটিভ লিটল, এর কম্পারেটিভ লেস, তাহলে no other person in the town is as little known as K? Pramit. ওই Rahul criticized me for not attending the class. আচ্ছা ও বাবু, এটাকে করতে বলেছে স্প্লিটিং। কি করতে বলেছে? Splitting. Rahul criticized me for not attending the class. Rahul আমায় ক্রিটিসাইজ করেছে কেন? আমি ক্লাস অ্যাটেন্ড করিনি তাই। তাহলে আগে কারণটা তো লিখতে হবে। তাহলে I did not attend the class. Rahul criticized Me for ও মানে কঠিন। He did not help Sujoy, হেল্পের phrasal verb কি হবে? কে বলতে পারবে? কে হেল্পের অ্যাসিস্টের ফ্রেজাল ভার্ব বলো না। একটু বাইটা ঠিক আছে। আরে আমি কাউকে হেল্প করা মানে কি? তার পাশে দাঁড়ানো। তাহলে কি হবে? আ তাহলে কি হবে? Stand by. এবার কারো বিরুদ্ধে যাওয়া, স্ট্যান্ড এগেইনস্ট। তাহলে আমরা Grammar যদি এভাবে প্র্যাকটিস করি, কোনো সমস্যা কি হয়? হয় না তো। ক্লাস টেন এইভাবে Grammar practice করো প্রতিদিন। এবার Grammar করবার সময় তোমার হয়তো এই আঠারোটা গ্রামারে হয়তো তোমার পাঁচটা Grammar বাঁধতে পারে, আমি ধরে নিলাম আঠারোটাই বেঁধেছে। এই আঠারোটা গ্রামারে এমন তো নয় এগুলো ঝড়ের গতিতে মুখস্থ করতে হবে। আচ্ছা ধরো the flowers have a sweet smell, এইটা তুমি কিভাবে মুখস্থ করবে? The flower, the flower, the flower, the flower, the flower, the flower, এরকম করে মুখস্থ করবা? ভাই এখানে the flower, এই স্মেলটাকে এখানে এনেছে স্মেল, ভাই সুইটটাকে সুইটলি লিখেছে। ভাই পাস্ট টেন্স থাকলে স্মেল্ট হতো, সিঙ্গুলার হলে স্মেলস হতো। এইটুকুনি মনে রাখা। হ্যাঁ, ওরে তার বাপের ফোন নাম্বারও তোদের মুখস্থ, কিন্তু তোদের এইটা মনে থাকে না। ওরে দেখ, the man left the room in a hurry. Sir কি করেছে? The man hurried out of the room, the man hurried to leave the room. কত সোজা, এ কি মনে রাখা খুব কঠিন? আরো দেখ, বিনয় ডাজ not know, ভাই এখানে হোয়াট আছে বলে কি Binoy has to do something লিখেছে স্যার। তাহলে যদি একটু চোখ কান খোলা রেখে মনে রাখার চেষ্টা করে কেউ, খুব কঠিন তো কিছু না। কিন্তু ক্লাসে বসে ওই পেছনে দাঁত বের করলাম নন্দদুলালের মতন, তাহলে তো আর পড়াশুনো হবে না, তাই না? স্টিল আ ছাগল অ্যান্ড will be a ছাগল অ্যান্ড আর আ ছাগল অ্যান্ড ওয়াজ আ ছাগল দো। লিখে নাও কোনো কিছু, এবার প্র্যাকটিস করে যদি কোথাও বাঁধে সেইগুলো তুমি নোট ডাউন করে রাখবে, হাইলাইটার দিয়ে হোক, খাতায় সুন্দর করে লিখে রাখো, তাই না? পরিপাট্যতার সঙ্গে পড়াশুনো করো। চলো।